তো গাইজ, তোমরা যারা শর্ট ভিডিও থেকে ইনকাম করতে চাইছো, দেখো এখানে মাত্র তুমি 63টার মতো ভিডিও ছেড়ে ইনকাম করতে পারবে $29,600। 29,600 ডলারকে যদি আমরা ভারতীয় টাকায় কনভার্ট করি তাহলে এখানে হচ্ছে 23,68,000 টাকা। আর এটা শুধুমাত্র এক মাসে। আর সবচেয়ে আমরা নিম্ন ধরেছি, আর সবচেয়ে হায়েস্ট দেখতে পাচ্ছ $473। আর এখানে বছরের আর্নিং তো তুমি দেখতে পাচ্ছ, যদি হিসাব করো তো তুমি এটা মানে শেষ করতে পারবে না এত আর্নিং। তো মাত্র কটা ভিডিও ছেড়েছে দেখো, 63টা ভিডিও। তুমি যদি এরকম ভিডিও তৈরি করতে চাও, শুধুমাত্র Copy-Paste করে ইনকাম করতে চাও, তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দেখো এখানে তুমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারো, কোটি কোটি টাকা ইনকাম করতে পারো তোমার ডিজাইনের ভিত্তিতে। আমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এবং চ্যালেঞ্জ সব কিছু দেখিয়ে দেবো তুমি সব কিছু কীভাবে করবে। এবং তুমি যদি একটা স্টেপ ফলো করতে ভুলে যাও তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এবং চ্যালেঞ্জ সব তোমার চ্যানেল মনিটাইজ হবে না। তুমি যদি এরকম চ্যানেল মনিটাইজ করতে চাও তো চলো আমরা দেখিয়ে দিই তো চ্যানেলটা, যে একদম আমরা সত্যি কথা বলছি না মিথ্যে কথা, আর ভিউটা তুমি দেখে নেবে। বন্ধুরা, আমরা ইউটিউবে চলে এসেছি। তুমি ইউটিউবে এসে সার্চ করবে যে ফালকন 3D, এইটা বলে সার্চ করবে। সার্চ করার পর চ্যানেলে ঢুকবে। আমরা সরাসরি স্টেপ বাই স্টেপ তোমাদের সব কিছু দেখিয়ে দেবো। তুমি যদি বিগিনার হও, তুমি কীভাবে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে একটা শুধুমাত্র চ্যানেল বানিয়ে, সেটা আমরা দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো কীরকম ভিডিও তোমাদের দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখে দিই ভিউ কীরকম হচ্ছে। তো আমরা যদি মোস্ট পপুলারে ক্লিক করি তুমি দেখতে পাবে 60 মিলিয়ন ভিউ। তো ভাবতে পারছো 60 মিলিয়ন ভিউ মাত্র 63টা। তোমরা তো ভিডিও বানাতে বানাতে হাল্লাক হয়ে যাও বা তোমরা টায়ার্ড হয়ে যাও। তো দেখতে পাচ্ছ 60 মিলিয়ন, 20 মিলিয়ন, 11 মিলিয়ন, 10 মিলিয়ন, 9 মিলিয়ন। তুমি এরকম ভিডিও তুমি কোথায় পাবে, সম্পূর্ণ Copy-Paste করবে কীভাবে, সমস্ত স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ওকে, তুমি না যদি ইউটিউবে কিছু জানো তো আমরাও সব কিছু তোমাদের হাতে ধরে শিখিয়ে দেবো সব কিছু। তো দেখো এখানে তোমরা ভিউটা দেখতে পাচ্ছ, আর সিম্পল ব্যাপার। আর এটা সবে মাত্র ছেড়েছে, সবে মাত্র ছাড়তেই দেখো দুকের মতো ভিউ হয়ে গেছে। ওকে, তো এরকম চ্যানেল তুমি কীভাবে বানাবে আমরা দেখিয়ে দেবো। আর এরকম কন্টেন্ট তুমি কোথায় পাবে, যদি আমরা কন্টেন্টের উপর ক্লিক করি তো দেখো কন্টেন্ট আমরা দেখিয়ে দিই যে এটাকে এর থেকে ভালো তৈরি করা শিখিয়ে দেবো।
ये बतख देखता है कि सारी मुर्गियां अंडे दे रही हैं, लेकिन यह अंडे नहीं दे सकता है, तो यह दिमाग लगाता है और मुर्गी के अंडे लेकर अपने घोंसले में रखने लगता है। तभी वह मुर्गी उसे अंडे चुराते हुए देख लेती है।
তো বুঝতেই পারছো যে কীরকম ভিডিও হতে পারে। সিম্পল স্টেপ তোমরা বাংলাতে সমস্ত কিছু করতে পারবে। আর এখানে বাংলাতে কোনো চ্যানেল নেই, তাই এটাই আমাদের প্রথম চ্যানেল তোমাদের দেখাচ্ছে যে তুমি এইটা স্টেপটা ফলো করতে পারো সমস্ত কিছু Copy-Paste করে। ওকে, তুমি যদি মনে করো যে ইউটিউব থেকে সত্যি আর্নিং করবে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক করে দাও। আর যদি মনে করো লাখ লাখ টাকা ইনকাম করবে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লাগছে। আর তুমি যদি এই স্টেপটা দেখো কী করতে হবে তোমাকে, আমরা এডিটিং টেডিটিং সব কিছু তোমাদের দেখিয়ে দেবো। ওকে, তো বুঝতেই পারছো। আর তোমাদের যদি আমরা সোশ্যাল ব্যালেট দেখাই তো তুমি বুঝতে পারবে।
দেখো বন্ধুরা, তুমি যদি এই ক্রোমে এসে সার্চ করো যে ইউটিউব মনিটাইজেশন চেকার, তাহলে দেখতে হবে চ্যানেল মনিটাইজ আছে কি নেই। তো আমরা এখানে সার্চ করছি ক্রোমে ইউটিউব মনিটাইজ চেকার, তো দেখতে পাচ্ছ দেখো this channel Falcon 3D is monetize. Okay, তো আমরা এখানের সমস্ত কিছু লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, এখনও মনিটাইজ রয়েছে, ঠিক আছে। তো এরকম তুমি কীভাবে বানাবে Copy-Paste করে সেটাই আমরা দেখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো তুমি প্রথমে আসবে ইউটিউবে, ইউটিউবে এসে সার্চ করবে DONAID ডাক। ওকে, তো ওটা সার্চ করবে, দেখতে পাচ্ছ। তো এখানে অনেক অনেক বছরের আগে ভিডিও দিয়ে দেবে। ওকে, তো তুমি বুঝতে পারছো এটা সার্চ করলে এখানে ভিডিও দিয়ে দেবে। এই ভিডিও নিয়েই ওরা কিন্তু ভিডিও বানাচ্ছে সমস্ত কিছু Copy-Paste করে, এমনভাবে Copy-Paste করছে কোনো দিন কপিরাইট স্ট্রাইক আসবে না। এই স্টেপগুলো আমরা দেখাবো, তুমি যদি শেষ পর্যন্ত দেখো। তো দেখো আমরা যে কোনো একটা চ্যানেল যদি আমরা দেখে নিই, তুমি দেখতে পাবে এখান থেকে তুমি যে কোনো চ্যানেল নিয়ে নিতে পারো আর যে কোনো ভিডিও নিয়ে নিতে পারো। ওকে, তো এই চ্যানেলটা দেখতে পাচ্ছ জাস্ট 97টা ভিডিও ছেড়েছে, অনেক বছর আগের ভিডিও। তো আমরা ভিডিওতে যদি ক্লিক করি, তোমরা যদি যে কোনো একটা ভিডিও নিয়ে নিই, তোমাকে ভিডিও নেওয়ার জন্য তোমায় কী করতে হবে ভালো করে শোনো। এখান থেকে ভিডিওর লিঙ্ক কপি করবে। দেখো আমরা এই ভিডিওর লিঙ্কটা কপি করে নিলাম। দেন তুমি ক্রোমে চলে যাবে, ঠিক আছে। ক্রোমে গিয়ে লিখবে যে ইউটিউব ভিডিও ডাউনলোড, এরকম কিছু লিখবে, লিখে সব কিছু করে নেবে। আমাদের এটা বলা বারণ, এবং যদি বলো তুমি তাহলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, ঠিক আছে। ওখান থেকে ডাউনলোড করে নিতে পারে, কোনো সমস্যা নেই, আমরা ফুল প্রসেস বলতে পারবো না। দেন আমরা চলে যাবো এরপর ইনশটে। ইনশট অ্যাপ থেকে তোমাদের দেখাবো কীভাবে এডিট করলে চ্যানেল ডিমনিটাইজেশন হবে না এবং তুমি ইনকাম করতে পারবে ওই চ্যানেলটার মতো কোটি কোটি টাকা এবং লাখ লাখ টাকা, ঠিক আছে। আর অবশ্যই যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, learn with টাকা চ্যানেলটাই অবশ্যই ফলো করে রাখো, তোমাদের অনেক হেল্প হবে, ঠিক আছে। তো অনেক কিছু শিখতে পারবে। এরকম যদি এ করে তুমি যদি ইনকাম করতে চাও লাখ লাখ টাকা, এক একটা ভিডিও পিছু তোমাকে দিয়ে দেবে প্রায় 1 লাখ 1.5 লাখ টাকা পেয়ে যাবে, ঠিক আছে। শুধুমাত্র আর একটা কথা, তুমি শুধু জাস্ট এখান থেকে ভিডিও আপলোড করছো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর তুমি যদি এখান থেকে স্পন্সরশিপ নাও, প্রতিটা শর্ট ভিডিওতে আলাদা আলাদা স্পন্সরশিপ নেওয়া যায়। তোমার যখন চ্যানেল 1 মিলিয়ন হয়ে যাবে, তুমি যদি স্পন্সরশিপ করো, তোমার স্পন্সরশিপ আসবে প্রায় 1 লাখ 1.5 লাখ 2 লাখ থেকে বেশি, কম নয়, ঠিক আছে। 10 লাখ অবধিও আসতে পারে তোমার যদি চ্যানেলটা ভালো মানে রিলেটেড হয়। ওকে, তো কীভাবে করবে, আমরা তো ভিডিও ডাউনলোড করে নিয়েছি। তো এবার আমরা ইনশটে গিয়ে দেখাবো যে তুমি কীভাবে সব কিছু করবে। ইন্টারফেসটা আমরা সব কিছু দেখে দিচ্ছি। তো চলে যাবে তোমরা ইনশটে, আমরা সমস্ত ইনশটে চলে এসেছি। তো ইনশটে ভালো করে দেখো, এটা তোমাদের সাথে মেন কাজ। এখান থেকে ইনশটে এসে ভিডিও অপশানে ক্লিক করবে, ভিডিও অপশানের পরে নিউ অপশানে ক্লিক করবে। ওকে, নিউ অপশানে ক্লিক করার পর যে ভিডিওটা তুমি নিয়েছো সেটা নিয়ে নেবে। তো আমরা এই ভিডিওটা নিয়ে নিলাম। দেন এখানে আমাদের কি করতে হয় ভালো করে দেখো, ক্যানভাসে ক্লিক করবে, নিচে দেখতে পাচ্ছ নিচে ক্যানভাস লেখা আছে, ক্যানভাসে ক্লিক করবে। ক্যানভাসে ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে তুমি চাইলে 9:16 রাখতে পারো, 1:1 রাখতে পারো, আমরা 9:16 রাখতে পারি। তো দেন এখানে দেখবো ভিডিওটা কী আছে। ওকে, তো আমাদের কিছুটা কেটে নিতে হবে ভিডিওটা। দেখো এখানে অনেক কিছু অপশান দেখাচ্ছে, চ্যানেল লোগো দেখাচ্ছে, তো আমরা কিছুটা কেটে নেবো ভিডিওটা। ওকে, তো ভিডিওটা যদি আমরা কিছুটা কেটে নিই, দেখো সিম্পল স্টেপ তুমি ফলো করে সব কিছু করতে পারো। ওকে, তো আমরা কেটে নিলাম। এবার দেখো, আর এখানে সাউন্ডটা অফ করে দিতে হবে প্রথমেই। তো সাউন্ডটা অফ করে দেবো। তাও সাউন্ডটা অফ করার পর এখানে আরেকটু কেটে নেবো। কেটে নেওয়ার পর ভিডিওটা জাস্ট তুমি 30 সেকেন্ডের মতো দেখবে, ঠিক আছে, বেশিক্ষণ নেওয়ার দরকার নেই। তো দেখতে পাচ্ছ এখান থেকে তুমি কীভাবে ভিডিও তৈরি করবে, গল্প তৈরি করবে, স্ট্র্যাটেজিটা আমরা বলে দিচ্ছি। তো দেখো জাস্ট যদি আমরা একটা 20 সেকেন্ড বা 15 সেকেন্ডের ভিডিও নিয়ে নিই, হাসির মানে এখানে তুমি অডিয়েন্সকে রিটেনশন দিয়ে আনতে পারো, ঠিক আছে। কীভাবে দেখো, তো এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে অফ করে দিলাম। দেন এটা কি আছে, একটা গাড়ি আসলো, গাড়ি থেকে কে লাভলো, অনেক মেয়েগুলো লাভলো, ঠিক আছে। তোমাকে এভাবে একটা গল্প তৈরি করতে হবে। তোমাদের একটা টিপস দিই, গল্প এভাবে তৈরি করবে যাতে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। ওকে, এভাবে গল্প তৈরি করবে, তাহলে সবাই মেনে নেবে, ঠিক আছে। মানে ভিডিওটা দেখবে এবং আরও ভিডিও দেখার অনুপ্রেরণা পাবে এবং তোমার চ্যানেলে ভিজিট করে সমস্ত ভিডিও দেখবে। তো দেখো এটা যদি আমরা দেখি, যদি আমরা এখানে ক্লিক করি, দেখো কেমনভাবে তৈরি করব, দেখে নাও। এই তো আমরা চলে আসলাম এখানে। এবার এখানে আমাদের খুবই মজা হবে, তো মজা হয় এরকম করে বলতে পারবো, ঠিক আছে। তো যদি কোনো ভুল হয় দেখো এখানে ক্লিক করবে, তো ভুল হলে এখানে স্প্লিট অপশানে ক্লিক করবে, ডিলিট অপশানে ক্লিক করবে, দেন কেটে যাবে।
মজা হবে তো।
ওকে, দেন প্রবলেম সলভ। তো এরপর আমাকে কী করতে হবে, ঠিক চিহ্ন অপশানে ক্লিক করার আগে তুমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবে। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য তোমাকে মিউজিক অপশানে ক্লিক করতে হবে। ওকে, মিউজিক অপশানে ক্লিক করার পরে মাই মিউজিক ক্লিক করবে, ক্লিক করলে তুমি নতুন নতুন অনেক মিউজিক পেয়ে যাবে। ওকে, তুমি সেখান থেকে মিউজিক নিয়ে নিতে পারো, তো মানে তোমার যদি ডাউনলোড করা থাকে, ঠিক আছে। তো এখান থেকে নিয়ে নেবে, আমরা দেখাবো না কারণ এখানে একটু এ আছে, ঠিক আছে। তো দেখো এখান থেকে নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পর আমরা একটা ভিডিও তৈরি করে তোমাদের দেখাই। দেখো এখানে কি আছে, এরকম করে তৈরি করে নেবে, ঠিক আছে। তো যদি বলো আমরা সবাই চলে এসেছি এরকম কিছু, তো আমরা যে সত্যি একটা তৈরি করে তোমাদের দেখাই তবে বুঝতে পারবে। আচ্ছা ওরা গাড়ি থেকে সবাই চলে এসছে, এবার তো ওদের উপর হামলা আমরা করব। দেখা যাক ওই মেয়েগুলো কিভাবে থাকতে পারে। হা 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 হা। তো দেখতেই পাচ্ছ মনে হবে যেন এই মানে এই লোক মানে এই জন্তুটা ওই মেয়েদেরকে ভয় দেখাবে এভাবে, ঠিক আছে। তো দেখো এবার আমরা ছুটে গিয়ে মেয়েদের উপর হামলা করব, ওরা কি করে দেখবো, হা হা হা, আমরা ছুটে যাই, হাই আমি পড়ে গেলাম, তো কি হলো এখানে। এরকমভাবে তুমি তৈরি করবে, ঠিক আছে। আরও স্পেশাল আইডিয়া দেখো, এই এফেক্টে ক্লিক করবে, এফেক্টে কেউ এগুলো বলবে না, আমরাই শুধু বলছি, ঠিক আছে, কেউ এরকম ভিডিওতে বলবে না। তো এখানে অনেক এফেক্ট পেয়ে যাবে। দেখো এখানে যদি আমরা এফেক্টে ক্লিক করে পড়ে যাওয়ার শব্দ আছে, অনেক রকম শব্দ আছে, তুমি যেটা ইচ্ছে ইউজ করতে পারো, ঠিক আছে।
আচ্ছা, ওরা গাড়ি থেকে সবাই চলে এসছে।
তো বুঝতেই পারছো। তো এরপর তোমায় কী করতে হবে, দেখো এখান থেকে ক্লিক করবে, ক্লিক করার পর তুমি কী করবে, আর দেখো ভালো করে টেক্সটটা লিখে নিতে পারো, এখানে টেক্সটে ক্লিক করবে। ওকে, টেক্সটে ক্লিক করে এরপর এখানে লিখে নিতে পারো যে মেয়েগুলোর শেষে কী হবে, ঠিক আছে, মেয়েগুলোর শেষে যাতে সবাই মানে এটা দেখে দেখে, ঠিক আছে, দেখে দেখে বলতে যাতে সবাই ভালো করে এই ক্যাপশনটা দেখে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। ওকে, তো এটা এখন ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখো
আচ্ছা, ওরা গাড়ি।
এভাবে সেট করতে হবে। তুমি চাইলে ফন্ট টেক্সট বদলে নিতে পারো, দেখ, ঠিক আছে, তো বদলে নিতে পারো। তো দেখো এখানে বদলে নিতে পারো, দেখো কত সুন্দর টেক্সট হয়ে গেল। তো তুমি যদি এই ইনশট রিলেটেড আরও ভিডিও চাও তো আমাদের চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারো, আরও ভালো করে এডিট করতে পারবে, ঠিক আছে। তো এইটা সাধারণ এডিটের জন্য যথেষ্ট, মানে ওই চ্যানেলে যেরকম এডিট আছে এরকম। আর তুমি চাইলে এখনই খুলে ফেলতে পারো, কারণ যত দিন যাবে আমাদের ভিডিওটা দেখতে পারে সবাই, ঠিক আছে। তো তুমি যদি আয় খুলে ফেলো তোমার চ্যানেল ভাইরাল হওয়ার চান্সটা বেশি। তুমি যদি ভিডিওটা লাইক করো তো তোমাদের আরও চ্যানেল ভাইরাল হবে, ঠিক আছে। তো দেখো আমাদের সম্পূর্ণ কমপ্লিট। এবার কী করতে হবে, এই ঠিক চিহ্ন অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এই সেভ অপশানে ক্লিক করার আগে তুমি দেখো এখানে কী করবে, স্টিকার অপশানে ক্লিক করবে, ঠিক আছে। দেন স্টিকার অপশানে ক্লিক করার পর আবার স্টিকারে ক্লিক করলে দেখো এখানে দেখতে পাবে আরও অনেক অপশান থাকবে, ঠিক আছে। তো এই গিফট অপশানে ক্লিক করবে, গিফট অপশানে ক্লিক করলে তুমি অনেক কিছু পেয়ে যাবে, গিফট পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তুমি চাইলে সাবস্ক্রাইব বাটন দিয়ে দিতে পারো, SUB, যদি তুমি সার্চ করো সাবস্ক্রাইব বাটন। দেখো এখানে যদি তুমি সার্চ করো, ভালো করে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি যাতে তোমাদের পরে কোনো সমস্যা না হয়। ওকে, তো দেন এখানে দিয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এভাবে নিচে দিয়ে দিতে পারো এরকম বড় করে, তো কোনো সমস্যা হবে না, যেটা তোমার ঠিক মনে হয় তুমি সেটা করতে পারো, ঠিক আছে।
আচ্ছা, ওরা গাড়ি থেকে সবাই চলে এসছে।
তো যেটা তোমার ঠিক মনে হয় তুমি সেটা করতে পারো, কোনো সমস্যা নেই, জাস্ট 1 মিনিটে তোমার, ঠিক আছে। তো এভাবে তুমি করতে পারো। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্ত। ঠিক চিহ্ন দেবে, তারপরে সেভ অপশানে ক্লিক করবে, সেভ অপশানে ক্লিক করার পর এই সেভ অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো সেভ অপশানে ক্লিক করার পর সেভ হয়ে যাবে। ওকে, জাস্ট ফিউ সেকেন্ড। আর তুমি ওখানে যদি তুমি ইনকাম করতে চাও তাহলে তোমাকে অবশ্যই আমাদের এই স্টেপগুলো ফলো করতে হবে। স্টেপগুলো ফলো করলে তুমি ওরকম লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। ওকে, তো আশা করছি ভিডিওটা তোমার জন্য খুবই উপকার হবে। তো ভিডিওটা লাইক করে দাও, না লাইক করে থাকলে পারবে। ওকে, তো আশা করছি।